গাজীপুরে আওড়াখালী মাছের হোটেলে চলে আসলাম আমরা রাত্রে খাবারের জন্য। এই যে দেখেন, ইকবাল আছে, সুনীল ভাই আছে, নাইম আছে, রহমান ভাই আছে, রবি আছে।
দেখছস? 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 আসো কাকা দেখ কি কয়।
তো এই দেখছেন হোটেলটা খুব সুন্দর নিরিবিলি পরিবেশ।
ওই কই ওই কই?
আমরা রাত্রে আসছি দেখা হয়তো কোনো কাস্টমার নাই এখন। যাক, এটা একটা ভালো দিক যে কোনো কাস্টমার নাই, নিরিবিলিভাবে আমরা সবাই খাইতে পারবো। বাই বাই হোটেলের মালিক উনি, ওনার
আপনাদের সেবা থাকবে, আন্তরিকতা দিব ভালোবাসা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। এই যে উনি হচ্ছে বাই বাই হোটেলের মালিক।
আরেকটা দিয়ে দিই, আর কটা দিয়ে দিই।
ভাই, আপনাদের এই জায়গায় শুধু কি মাছই?
আসলে কি আমাদের এটা মাছের জন্য একটা বেশি মাছের যে একটা রেস্টুরেন্ট, আল্লাহর রহমত, কালীগঞ্জ থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট, গ্রাম আজমতপুর। জি।
আজমতপুর গ্রাম না? আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন সেক্টর থেকে, বিভিন্ন মহল্লা থেকে লোক আসে শুধু মাছ খাওয়ার জন্য। এই জন্য
আমরাও আসছি টঙ্গী থেকে, ঠিক আছে।
আর আপনাদের উনি
আচ্ছা, এই জায়গায় কি কি মাছের কি কি মাছ আপনার কাছে থাকে?
মাছ চিংড়ি আছে, পুঁটি আছে, শিং আছে, কই আছে, ট্যাংরা আছে, গত্তুম আছে, বাইং আছে, বাইলা আছে, মলা আছে, চান্দা আছে, খলসা আছে, বুইসে আছে।
দেশি মাছ? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপরে বড় মাছের ভিতরে রুই আছে, কার্পু আছে, কালবাউস আছে।
সব তো সব তো দেশি মাছ।
সবটি দেশি মাছ রাখার জন্য চেষ্টা করি, কারণ কি আসছে যখন বেশি মাছ খাওয়ার জন্য, বেশি ভালোবাসার মিষ্টি একটা হাসি থাকবে সেবা।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা না বললে পারছি না, আমাদের ভাই যে লাইফে ভিডিও করতেছে, এই ভাইয়ের যে হাসিটা, এই হাসি দেখে জনগণ যেন চমৎকার কাস্টমার এই বাই বাই হোটেলে আসে, আসলে যেন ছাড় দেওয়া হয় আফজাল মালিক।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, এই যে বাই ভাই হোটেলের পাকঘর।
আপনি দেখান, এটা হলো এটা হলো পাকের রুম, পাঁচশোলা মাছ রান্নাছে। আরেকটা মাছ আপনি টেস্ট করতে হবে কিরকম স্বাদ হয়েছে, এটা বুঝতে হবে আগে, না বুঝলে গল্পটা সুন্দর হবে না। এটা এটা মাছের টেস্টটা করেন, তারপর প্লেটটা নিয়ে ভিতরে চলে আসেন। ভিতরে এটা জিয়াল মাছ,
এটা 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 কি মাছ? জিওল। আচ্ছা আচ্ছা
আসেন, এটা হলো জিয়াল মাছ।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে হলো পাকশালা বা এটা হলো হল রুম আমাদের।
বন্ধুরা সাথে থাকেন। জিওল, দেশি জিওল, অনেক স্বাদ।
আপনার আইসি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি এটা কি মাছ?
এটা বাইং।
এটা বাইং মাছ না? আচ্ছা, হ্যাঁ, কি মাছ? মলা মাছ না? এটা হচ্ছে মলায়া মাছ, দেশি। আপনি এই দেশি মাছগুলো কালেক্ট করে, এই হচ্ছে মলায়া মাছ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এর আগে দেখছেন বাইন মাছের।
এ বাতরা গুজরে রাখে
এটা কি মাছ ভাই? জি গুতুম, গুতুম না?
দুটো মাছ।
হ্যাঁ, একদম দেশি মাছ। এই গুতুম মাছটা আপনি আপনি কত বছর ধরে এই হোটেলটা চালাইতেছেন?
ব্যবসার বয়স প্রায় চল্লিশ বছর আমাদের বাবা সহ। হ্যাঁ, আর আমাদের ব্যবসা আমি বেশি দুই হাজার একে
হ্যাঁ, তো দুই হাজার এক থেকে না? আর
এই বাদা মাছ নিয়ে আসি।
আমাদের মশলা কিন্তু তেমন কিছু না, শুধু হলুদ আর মরিচ আর লবণ।
ও হলুদ আর মরিচ
শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর লবণ আর
আর লবণ। এই যে দেখেন গুতুম মাছ এখন ভাজা হবে, খড়ির চুলায় রান্না হচ্ছে। আরো মাছ
শিং মাছ, জিওল মাছ, যেটা
জিওল মাছ। হ্যাঁ, এটা এটাও কি বিলের?
সব বিলের মাছ, আপনি মুখে দিলে পরে বুঝতে পারবেন। না না বাদামটা এটা তেল দেন।
এই এটা হচ্ছে জিওল মাছ, একদম দেশি। ভাই আমরা যে মাছে ভাতে বাঙালি, তাই এটা আপনার কাছে আসলে বোঝা যাইব।
Thank you.
আবারও শুরু হয়ে গেছে সেই লুডো। আমরা যেই জায়গায় যাম ওই জায়গাতেই শুধু লুডো, লুডো ছাড়া কোনো গতি নাই আমাদের। দেখছেন সময়টা পাস করি কিভাবে, এই লুডো খেলে আমরা সময় পাস করি। সময় খিদা লাগছে রে? হ্যাঁ, আমি এই সাইডে যে দেখেন এই জায়গায় হাঁস রান্না করবে, তো হাঁসের কড়াইটা আমি একটু রান্না করে দিচ্ছি। হ্যাঁ, এই তো শুধু এই জায়গায় শুধু মাছ পাওয়া যায় তা না, কিন্তু এই জায়গায় দেশি হাঁস, দেশি মুরগি, কবুতর সবই পাওয়া যায়।
কবুতর বাচ্চা।
মোটামুটি ঘরোয়া পরিবেশ এই জায়গায় সবকিছুর আয়োজন করা আছে, তো চলে আসবেন। হুম, দেখেন কি দুর্ভাগ্য, বিদ্যুৎ চলে গেল। এই যে এখন কড়াইতে দিছে ফলি মাছ, দেশি ফলি মাছ, এটাও পাওয়া যায় না, এটাও খুব রিয়েল হয়ে গেছে এখন। তো বিদ্যুৎ অসাধারণ ভাই।
ভাই কি মাছটা কেমন লাগছে? হ্যাঁ,
একটা জিওল মাছ খাইতে দিছে, শিং মাছ খাইতে দিছে, খাইয়া দেখি কিরকম টেস্ট। হুম, অনেক গরম, তো অসাধারণ টেস্ট। মশলা কিন্তু বেশি ইউজ করা হয় না এই জায়গায়, শুধু মশলা ইউজ করা হয়েছে হলুদ, মরিচ আর পেঁয়াজ আর তেল, আর কিচ্ছু না, কোনো মশলা এই জায়গায় ইউজ করা হয় নাই। তো বিদ্যুতের কারণে আমি খুব, এই তো বিদ্যুৎ চলে আসছে। তো হুম, শিং মাছটা আসলে অনেক স্বাদ। বিদ্যুৎ ছিল না বিদায় ফলি মাছটা দেখাইতে পারি নাই। এই তো দেখেন ফলি মাছ, বুঝছেন ফলি মাছ। এই যে রহমান ভাই রান্নাঘরে চলে আসছে, অনেকক্ষণ ধরে বসে আছে, প্রচন্ড খিদা নাকি লাগছে তার, নিজেই চামচ ধরে ফেলাইছে। ভাই সব দেশি মাছ, ভাই খুশি হয়ে আমার একটা জিওল মাছ খাইতে দিছে, এত স্বাদ। ঠিক আছে বাইলা না
বাইন বাইন
ওটা বাইন, ছোট বাইন,
আর ছোট বাইন, চিকনা চিকনা বাইন যেটা
চিত্রা বাইনটা যেটা বলে। আচ্ছা আচ্ছা, এটাও খুব সুস্বাদু মাছ। দেন এটাও দেন। এই যে ছোট বাইন,
তরতাজা গরম ভাত।
বাইলা দিবেন না আমাদের?
মাইলাটা পাইছি না দিতে, আবার আমি চেক দিতেছি আনতে গেছি।
তো আমাদের মাছ হয়ে গেছে না?
এই যে একটা একটা করে মশলা দিব আর দিমু খাইতে, একবারে ব্যক্তি দিতাম না।
ও আচ্ছা আচ্ছা, ও একসাথে সব দেন না?
না না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন তাহলে মশলা দেন একটা একটা করে। তাহলে আমরা কি টেবিলে বসলাম? হ্যাঁ,
এই যে মশলা দিছি
এই যে টেবিলে, এই যে আমাদের টেবিলে মাছ এসে পড়ছে। আমাদের টেবিলে ভাত চলে আসছে, এই হচ্ছে সালাদ, সালাদ দুই বাটি। রমন ভাই তুমি কি শুধু মাছ খাইবা না সব ভাত মাছ দুটোটাই খাইবা? আমরা তো মাছে ভাতে বাঙালি। হ্যাঁ শুরু করেন।
আর আপনাদের মুখে ব্যক্তির মুখে হাসি সুন্দর তো এই জন্য খাওয়াটা সুন্দর দিব।
তাই না?
একজন হাসি নাই, এটা নাম কইতাম না, এটা আমার মনে মনে জানা। কি ভাই গল্পটা কেমন হয়েছে ভাই?
ভাই কার মুখে হাসি নাই ভাই?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভাই খুব সুন্দর গল্প হয়েছে ভাই।
কারণ হাসি নাই, এটা আমার মনে মনে জানা।
এটা এখন কি মাছ দিতেছেন?
এটা হলো বাইক মাছ, যার মুখে হাসি নাই ওনার জন্য খাওয়ানো নাই।
এটা বাইন মাছ, খাওন। এই তো ভাই খুব সুন্দর করে ঘরোয়া পরিবেশে তা পরিবেশনা করে দিচ্ছে। এই যে বাইন মাছ। এই যে এবার নিয়ে আসলো মলা মাছ।
না চিংড়ি নাই, কোনো শব্দ নাই ইনশাল্লাহ। তারপর ফাঁকে ফাঁকে ভালো যেতে।
মলায় মাছ, মলায় মাছটা আমরা বাজারে পাই, তো উনি তাজা মলায়া মাছ সংগ্রহ করে। রমন ভাই কেমন লাগতেছে?
ভাই মাছ রাইড আছে, অনেক দিতে দেরি হয়েছে, শেষ হয়েছে তৈরি করে না।
কুতুব মাছ নিয়ে আসলো এবার ভাই। দেন ভাই কুতুব মাছ দেন।
ভাই আপনি প্রিয় মাছ
হুম, এই তো কুতুব মাছ দেখছেন?
এই হচ্ছে গুতুম মাছ। রমন ভাই, তোমার প্রিয় মাছ গুতুম মাছ কিন্তু আইছে,
জি জি,
ঠিক আছে? কোনটা থুয়া কোনটা খামু বুঝবার পারতাছি না,
সেই স্বাদ ভাই।
একদম একের মাছ। যে আসবেন আমার মনে হয় এই জায়গায় বারবার আসতে হইব, বারবার না হয়তো মাসে একবার হইলেও আসতে চাইবেন যে দেশি মাছ খাইতে এই জায়গায়।
হ্যাঁ, আপনার এখানে যে লোক আছে ব্যাগকে খাওয়ানোর এক কোনো আইডিয়া আছে, কেউ থেকে ধমকে খেলে ভাই।
হ্যাঁ ভাই, তাই
এই তিনটা দুপুরে বিনিয়ে দেখি কত খাইতে
কত খাইবার পারে আসমু ভাই, ইনশাল্লাহ একদিন দুপুরে আসমু আমরা।
ভাই। আমি যখন ছিলাম না তখন আপনারা আইসেন, গল্প ভালোই শুনছেন, মন চাইছে বাজিয়ে যেতেন না তাড়াতাড়ি কারা বাইরে
হ্যাঁ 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 ভাই, এটা কি দিতেছেন? জিওল মাছ দিতেছে রমন ভাই, এটা জিওল মাছ খান
ভাই আমি তো খাইতে খাইতে হয়রান হয়ে যাইতেছি।
ভাই, দেন জিওল মাছ দেন। সাথে থাইকেন, খাই আগে, পরে আবার কথা হবে, দেখা হবে। সব শেষে তাহলে কি দিলেন আঙ্গ? মাছের ডিম দিয়ে আপ্যায়ন শেষ করলেন।
মাছের ডিম, মাছের ডিম কলিজা আমাদের নবীজি খাইতো, এই জন্য আমরা সল্লাবেলা আল্লাহর বান্দা এগুলো আমরা খাইতে চাই
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ভাই। জানি না কিরকম স্বাদ দিতে পারছি। আর আপনাদের বলি মাছটা চলে আসবে, রিপিট আবার খেয়ে দেন আবার। ও আমি শুনে দিতাম
এই যে আমার খাবারের বিল, আমাদের খাবারের বিল হিসাব করা হচ্ছে, এখন আমরা বিল দিব।
মাত্র তিন হাজার ছয়শো টাকা
মাত্র তিন হাজার ছয়শো। ভাই একটু ছাড়টা দিবেন না গো? ও
রাখেন আপনি। কত হয়েছে? মাত্র তিন হাজার ছয়শো। আর এক হাজার দেন। না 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 থাকলে কে হবে গল্প নেই। না না গল্প নেই, এক হাজার
তো এই হচ্ছে আজকের আমাদের এই
তিনটের উপরে যাবে না।
নৈশভোজের খাবার আয়োজন শেষ করব। তা সাথে থাকবেন, কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নতুন আর আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।
এখন কম দিছে কত জানেন? পাঁচশো। এক মিনিট গল্প শেষ করি। এক কম নেই নাই।